ওই বাসাটা এখন আর তার বাসা না, বিয়ের পর স্বামীর বাড়ি, মেয়েদের বাড়ি। আজ বউ ভাতের অনুষ্ঠান শেষে হয়তো সন্ধ্যায় রওনা দিতে হবে পানিপথে। মেঘ উঠবে কি উঠবে না তাই ভাবতে থাকে। পাশ ফিরে ঘুমন্ত রুদ্রর দিকে তাকায়। একদম নিষ্পাপ শিশুর মতো লাগছে। ইস, তার জামা এত সুন্দর কেন? নিজেকে খুব ছোট মনে হয় রুদ্রর সামনে। এভাবে কতটা সময় তাকিয়েছিল জানে না। হঠাৎ রুদ্র ঘুমের মাঝে একটু নাড়া দিয়ে ওঠে। মেঘ বিছানা থেকে নেমে বুকের আঁচল কুঁচি সব ঠিক করে মাথায় কাপড় দিয়ে দাঁড়ায়। রুদ্র চোখ মেলে প্রথমে মেঘকে না দেখে এদিক ওদিক তাকাতে থাকে। তারপর দেখে খাটের পাশে দাঁড়িয়ে আছে।
কি হলো, এত তাড়াতাড়ি উঠছ কেন?
নামাজ পড়তে চেয়েছিলাম, আজান দিয়েছে তো। রুদ্র চোখ ডলতে ডলতে উঠে বসে, হাই তুলতে তুলতে বলে,
বাড়ি ভর্তি মানুষ, দুই জামাই বউ মিলে উজু করতে গেলে নিয়ামত হয়ে যাবে? মীরা আর ওর বান্ধবীরা যে পাজি, সবাইকে বলে বেড়াবে তোমাকে নিয়ে রাতে বায়োলজি প্র্যাকটিক্যাল করছি।
মানে? রুদ্রর মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে। সে উঠে মেঘের সামনে গিয়ে দাঁড়ায়। হঠাৎ শাড়ির ভিতর হাত ঢুকিয়ে একদম কোমর পেঁচিয়ে কাছে নিয়ে আসে। মেঘ পুরো কারেন্টের শক খেয়েছে এমন অবস্থা। কাঁপা কাঁপা গলায় বলে, কি কি করছেন?
আরে এটাই তো প্রাণী প্রজনন অধ্যায়ের।
বুঝেছি, এবার ছাড়ুন প্লিজ। রুদ্র ছেড়ে দেয়। মেঘ একটু দূরে গিয়ে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে। রুদ্র কাছে এসে একটু নুয়ে মেঘের মুখ বরাবর মুখটা আনে। হঠাৎ গালে একটা চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে পেছনে ফিরে বলে,
ভয় পেও না, আসছি আমি। দেখি কেউ জেগে আছে নাকি তোমাকে পুকুর পাড়ে নিয়ে যাওয়ার জন্য।
রুদ্র বেরিয়ে যেতেই মেঘ নিজের গালে হাত রাখে। লজ্জাও লাগছে, ভালোও লাগছে, কেমন মিশ্র অনুভূতি। একটু পর রুদ্র সাথে করে তার চাচিকে নিয়ে আসে। সে আসতেই মেঘ সালাম করে।
থাক থাক মা, চলো তোমারে কলপারে নিয়ে যাই। নতুন বউ সকাল সকাল পুকুরে পানি লাগাইতে হইব না, বাতাস লাইগা যায় যদি। তোমার একটা শাড়িও সাথে নাও, একসাথে ফরজ গোসল কইরা বের হইবা।
মেঘ কথা মতো তাই করে। রুদ্র পাশ থেকে বলে ওঠে।
ও চাচি, আমার বউ তো ভীতুর ডিম, ভূত টুত দেখলে ভয় পায় যদি। তার উপর এত সকাল, আমি আসি সাথে।
একটা চড় খাবে নির্লজ্জ পোলা কোথাকার। আমাগো বিয়ার সময় জামাই নিয়ে শরমে কারো সামনেই যাইতে পারি নাই, আর ওই বউয়ের লগে গোসলখানায় যাইব। চুপচাপ বইসা থাক, ওরে আমি নিয়ে আসলে তারপর তুই যাবি।
মেঘ চাচির সাথে চুপচাপ যেতে থাকে। চাচি হেসে বলে ওঠে।
আমাগো পোলাটা একটু বান্দরের মতো, তোমার রাতে জ্বালাই টালাই নাই তো?
মেঘ দুই দিকে মাথা নাড়ে। চাচি বলে,
তাই ভালো। শোনো বউ, তার মানে এই না যে জামাইরে বেশি সময় দিবা না। আজকালকার যুগ ভালো না, তাড়াতাড়ি হাত কইরা নিবা, বুঝছো? পুরুষ মানুষ হইল বিড়ালের মতো, যে বাটিতে দুধ দেখবো মুখ দিয়া দিব, তাই আগে থেকেই সামলাইয়া রাখবা।
মেঘ লজ্জায় কিছু বলতে পারে না। চুপচাপ চাচির সাথে কলপারে চলে যায়। পাশে পাকা করা ছোট রুম বানানো আছে, হয়তো কাপড় পাল্টানোর জন্য। চাচি পানি চাপাতে নিলে মেঘ নিজেই কল চাপাতে থাকে।
সমস্যা নেই চাচি, আমি পারবো। চাচি তাও ওকে খুব মানা করে। শেষে কল চেপে পানি সহ ভেতরে ঢুকে যায় মেঘ। সকাল থেকেই জমিদার বাড়িতে মানুষের ভিড়। বাড়ির বড় নাতির বৌভাত বলে কথা। দাদা পুরো গ্রামের এমন কোনো পরিবার নেই যাদের বিয়ের দাওয়াত দেয়নি। বিশাল বড় করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সব মহিলারা ঘরের এটা ওটা গোছাতে ব্যস্ত। পুরুষরা বাহিরে বাবুর্চিদের রান্নার সবকিছু এনে দিচ্ছে। অহনা সকালবেলা ফ্রেশ হয়ে পুকুর পাড়ে দাঁড়িয়ে চুল শুকাতে থাকে। এদিকটায় এখন কেউ নেই। একটু পর ভেতরে গিয়ে মেঘকে সাজিয়ে দিবে। নেহা হয়তো নাস্তা করছে। অহনার নাস্তা করা আগেই শেষ।
তুমি এত লাল পরো কেন?
অহনা চুল মুছতে মুছতে পেছনে ঘুরে তাকায়। আরিয়ান দুহাত ভাঁজ করে একটা বড় বটগাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। মুখে একটা মিষ্টি হাসি। অহনা হেসে বলে, আপনি মনে হয় এই কথাটা আগেও বলেছেন।
আরিয়ান বলে, কি করব বলো, যখনই দেখি ঘুরে ফিরে লাল আর লাল। বিয়ে উপলক্ষে দুদিন অন্য রঙে দেখলাম, এখনো দেখি জামাই লাল রঙের ছোঁয়াছুঁয়ি। এত লাল পড়তে যখন ইচ্ছে গায়ে বেনারসি জড়ালেই তো পারো।
অহনা হাসে, অন্যদিকে ঘুরে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে থাকে। বাতাসে তার ভেজা চুলগুলো এলোমেলো হয়ে যায়। সেগুলো ঠিক করে সে ভাবে, আরিয়ান বেচারার ইগো হার্ট হয়েছে হয়তো। পরপর দুইবার ভার্সিটিতে সদ্য ভর্তি হওয়া জুনিয়রের কাছ থেকে রিজেক্ট হয়েছে বলে কথা। এখন সরাসরি কিছু বলতে না পেরে হয়তো ইনডাইরেক্টলি খোঁচাবে। অহনা অন্যদিকে তাকিয়েই বলে, আপনি এক একবার আমাকে এক একটা কথা বলে ডাকছেন। কখনো মিস অহনা, কখনো শুধু অহনা, কখনো তুমি, কখনো আপনি।
আরিয়ান বলে, কি করব বলো, আমি নিজেই তো গোলকধাঁধায় হারিয়ে গিয়েছি। মনে হচ্ছে তুমিও এই কথাটা আগে বলেছো একবার।
অহনা হাসে। সে নিজেও কি এলোমেলো হয়ে যাচ্ছে? অহনা ঘুরে তাকায়। আরিয়ানকে কিছু বলবে তার আগে একজনকে দেখে ওর মুড অফ হয়ে যায়। কেন যেন মীরা মেয়েটাকে ওর ভালো লাগে না। এদিকে মীরা সকাল সকাল একদম গর্জিয়াস সাজ দিয়ে আরিয়ানের পিছু পিছু চলে এসেছে।
আরে আরিয়ান ভাই, আপনি একা একা এখানে কি করছেন?
সামনে অহনাকে দেখে মীরার রাগ হয়, তবে সেটা প্রকাশ করছে না। সে একটা জিনিস খেয়াল করেছে, আরিয়ান তার সাথে বিরক্তি নিয়ে কথা বললেও এই অহনা নামের মেয়েটার সাথে খুব সুন্দর করে কথা বলে। বিষয়টা তার ভালো লাগছে না। মীরা মনে মনে ভাবে।
ওয়েট, তোমাকে শিক্ষা দিচ্ছি। যাকে আমি পছন্দ করি তাকে এত সহজে তুমি পটিয়ে ফেলবে তা তো হবে না চান্দু। এমন শিক্ষা দিব না আজ বাড়ি থেকে গিয়েও জনমের মতো মনে থাকবে।
আরিয়ান মীরাকে এভাবে অহনার দিকে তাকিয়ে থাকতে দেখে বুঝে এই মেয়ে সুবিধার না, তাই প্রসঙ্গ পাল্টাতে বলে।
এই তো খাওয়া শেষে একটু পুকুরে হাত ধুতে এসেছিলাম, পরে দেখি মিস অহনাও দাঁড়িয়ে আছে, তাই একটু কথা বলছিলাম।
ও, আমি ভাবলাম হয়তো ওনাকে নিয়ে এসেছেন। অনেকের তো অভ্যাস আছে একটু আড্ডায় মগ্ন হয়ে থাকার।
শেষের কথাটা কেমন খোঁচা দিয়ে বলে মীরা, যেন বুঝাতে চাচ্ছে অহনার মতো মেয়েরা ছেলেদের সাথে হৈহুল্লোড় করতে অভ্যস্ত। অহনা একটু অপমান বোধ করে, তাই সে বলে ওঠে, তুমিও তো সকাল সকাল সেজেগুজে এখানে চলে এসেছো, আশা করি নির্দিষ্ট করে কাউকে দেখানোর জন্য করনি। সবার কথা বলা, সাজসজ্জা তার তার ব্যক্তিগত ব্যাপার, কারো মনের কথা তো আর আমি জানি না, তাই না?
আরিয়ান বুঝতে পারে ও গর্তে পড়ে যাচ্ছে। মীরা মেয়েটা ভালো না, অহনাকে ইচ্ছে করে চেতিয়ে দিবে। আর অহনা মোটেও তার বোন মেঘের মতো চুপচাপ না, সম্পূর্ণ বিপরীত। ওকে কেউ অপমান করলেও ছেড়ে দিবে না। আরিয়ান তাড়াতাড়ি মীরার কাছে গিয়ে বলে।
ইয়ে মানে আমার কফিটা একটু এনে দাও তো। চলো তোমার সাথে যাচ্ছি।
মীরা খুশি হয়, এই প্রথম আরিয়ান নিচ থেকে তাকে কিছু দিতে বলল। সব সময় তো উল্টো রাগ হয়। সে খুশি হয়ে বলল।
জি ভাইয়া, চলুন আপনাকে আমার হাতে স্পেশাল ব্ল্যাক কফিটা বানিয়ে দিব।
অহনার দিকে তাকিয়ে শুনে শুনে বলে।
আপনি তো এমনিও প্রতিবার আসলে আমার হাতের কফি খেয়েই সময় কাটান।
আরিয়ান তাড়াতাড়ি মীরাকে নিয়ে চলে যায়। এদিকে অহনা মুখ চোখ শক্ত করে দাঁড়িয়ে আছে। এইটুকু মেয়ে অথচ কিরকম কথাবার্তা। আর আরিয়ানও বা কেমন ছেলে, নাচতে নাচতে ওকে নিয়ে চলে গিয়েছে। অহনা বিরক্তি ভাব নিয়ে বাড়ির ভেতরে চলে যায়। মেঘ আজকে মেরুন কালারের একটা দামি কাজ করা শাড়ি পরেছে, গলায় কয়েকটা গহনা ধাপে ধাপে সাজানো, কানে কপালে সব জায়গায় জুয়েলারি, দুহাত ভর্তি চুড়ি। একটু আগে সবাই এসে ওকে সাজিয়ে দিয়ে গিয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে মা, কি ভাবছো?
রুদ্রর ফুপুর কথায় মেঘ মাথা নাড়ে। আসলে দুপুর তো হয়ে গিয়েছে, ও অপেক্ষা করছে কখন ওকে স্টেজে নিয়ে বসাবে। সকাল থেকে কয়েকজন মহিলা বারবার এসে ওকে দেখে গিয়েছে। সবাই বেশ প্রশংসাও করেছে মেঘের। কেউ কেউ আবার হয়তো একটু খুঁতো ধরেছে খাটো বলে, তবে এসব মেঘের যায় আসে না। সে তো অপেক্ষা করছে কখন স্টেজে নিয়ে বসাবে আর সে তার মা বাবার সাথে দেখা করতে পারবে। তারা হয়তো আর একটু সময়ের মাঝেই চলে আসবে। হয়তো এত বড় বড় হারের কথা ভাবছে, এত স্বর্ণ মনে হয় জীবনেও দেখেনি। আমিও তো দেখিনি, সেই আপার বিয়ের সময় দেখেছিলাম। কথাটা বলে রুদ্রর খালা অহনার গলার হাড়গুলোতে হাত বুলাতে থাকে। এমন ছোটলোকি কথায় বাকিরা বেশ বিরক্ত হয়। অহনাও পাশে বসা ছিল। সে একটা জিনিস যতটুকু শুনেছে আর বুঝেছে, রুদ্রর খালা মানুষ তেমন ভালো না, আর তার নাকি এক মেয়েও আছে। অহনা কি যেন ভেবে রুম থেকে বেরিয়ে যায়। সিঁড়ি বেয়ে নামার সময় দেখে একপাশে রুদ্র দাঁড়িয়ে আছে। ভাইয়া, একটু কথা ছিল। রুদ্র অহনার দিকে তাকায়। এখন এই তেজি মেয়েটা তার শালী হয়, তাই একটু আহ্লাদে সুরে বলে, আপনার মা এই বিয়েতে আসেননি কেন?
জি শালি, বলো।
রুদ্র থতমত খেয়ে যায়। তার মনে হয় অহনা কিছু সন্দেহ করেছে। এমনি এই মেয়ে খুব চালু। রুদ্র সত্য কথায় বলে,
তোমাকে সত্যিটাই বলতে চাচ্ছি, কাউকে বলবে না তো? এসব শুধু শালি দুলাভাইয়ের ভিতরেই থাকবে।
আচ্ছা বলবো না, বলুন।
মা, আসলে চেয়েছিলাম তার বোনের মেয়েকে যেন বিয়ে করি, তাই।
থাক, আর বলতে হবে না, বুঝেছি। তবে আপনাকে একটা কথা বলবো, ঠিকঠাক মানবেন তো?
রুদ্র বলে কি কথা?
আমার বোন মেঘকে একদম ছায়ার মতো প্রোটেক্ট করবেন। ও একদম আমার উল্টো, তার উপর বয়সও বেশি না। আমাকে কেউ অপমান করলে আমি তাকে একদমই ছেড়ে দেই না, আর ওকে কেউ থাপ্পড় দিলেও পাল্টা একটা ঝাড়িও দিতে পারে না। প্লিজ ওর একটু খেয়াল রাখবেন। আপনার খালাকে আমার সুবিধার মনে হয় না। রুদ্র মাথা নাড়ায়। অহনা বিনা কারণে কিছু বলার মেয়ে না।
তার খালা হয়তো এখনই মেয়েটাকে জ্বালানো শুরু করে দিয়েছে। এই মহিলা তো খুবই ডেঞ্জারাস। রুদ্র অভয় দিয়ে বলে।
চিন্তা করো না, মেঘের গায়ে আমি একটা আঁচড়ও লাগতে দেব না। এখনো আমার দায়িত্বে।
অহনা খুশি হয়। সে এখান থেকে চলে আসে। যে রুমে ওদের থাকতে দেয়া হয় সেই রুমে যেতে থাকে। হঠাৎ পায়ে কিছু লেগে একদম পিছলে খেয়ে নিচে পড়ে যায়। ও আল্লাহ, আমার পা! অহনা কোনো রকমে উঠে দাঁড়ায়, খুঁড়িয়ে খুঁড়িয়ে খাটে গিয়ে বসে। দরজায় তাকাতে দেখে কেমন যেন পিছলানো পানি জাতীয় কিছু রাখা। এসব কি তেল নাকি? অহনা বুঝতে পারে না এমন ফালতু দুষ্টুমি কে করলো। এদিকে জানালার পেছন হতে সবটা দেখে মীরা মুচকি মুচকি হাসে। তার সাথে পাঙ্গা নিতে এসেছিল, একদম পাটাই ভেঙে দিয়েছে। এখন থাকুক ঘরে বসে। সে আরিয়ানকে এখন পুরো নিজের করে পাবে আজকের জন্য। স্টেজে মেঘকে বসিয়ে রাখা হয়েছে, পাশে রুদ্রও বসা। মেঘের পরিবারের অনেকেই এসেছে। ভেতরে গিয়ে বাড়িঘর সব দেখে এসেছে। মেঘের মা অহনার মাকে বলে ওঠে।
হ্যাঁ গো ভাবি, অহনা কোথায়? এই তো দেখা করে আসলাম, বলল আসবে না, ভেতরেই থাকবে। থাকুক, আমি আর জোর করিনি। এনাদের সাথে আজ রাতে ঢাকা চলে যাক। আমি আর ওর বাবাও 2-3 দিনের মধ্যেই শহরে চলে যাব। ওর বাবা যেই কোম্পানিতে কাজ করতো এটা আবার চালু করেছে। ভালোই হলো, অহনাকে আর হোস্টেলে থাকতে হবে না, আপনাদের সাথেই থাকবে ভাড়া বাড়িতে। আর মেঘকে মাঝে মাঝে দেখে আসবেন, আমরা তো আর বারবার যেতে পারবো না।
এদিকে আরিয়ান পেছনেই দাঁড়িয়ে ফোন স্ক্রল করছিল। অহনার বাবা মা আগেই শহরেই থাকতো সে জানে, তবে এখন আবার গেলে অহনা হয়তো তাদের সাথেই থাকবে। তাই ভালো, মেয়ে পরিবার সাথেই থাকুক, তার প্ল্যানটা সফল করতে সহজ হবে। তবে অহনা এখানে আসছে না কেন? আর মীরাও তো দেখি তার পিছু ছেড়ে দিয়ে নিজের মতো ঘুরছে। ওর কিছুটা সন্দেহ হয়। বাড়ির একটা পিচ্চিকে ডেকে বলে।
শুনো, লাল জামা পরা দক্ষিণের রুমে একটা মেয়ে বসে আছে, তাকে বলবে খাওয়ার সময় হয়ে গিয়েছে, সবাই খাচ্ছে, তাকেও আসতে বলবে।
আরিয়ান দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে, তবে অহনা আসে না। সে পিচ্চি ফেরত এসে জানায় ওই আন্টি নাকি পায়ে ব্যথা পেয়েছে, তাই আসবে না। আরিয়ানের সন্দেহ ঠিক হয়, মীরা মেয়েটা আসলেই খুব বেয়াদব। এদিকে অহনা খাটে হেলান দিয়ে বসে বসে গল্পের বই পড়ছে। তার ব্যাগেই বইটা ছিল। এমন সময় কেউ তার সামনে খাবারের প্লেট ধরে। একদম গরুর গোস্ত থেকে মুরগি, মাছ, ডিম সবকিছু দিয়ে সাজানো। অহনা হাত লক্ষ্য করে তাকিয়ে দেখে আরিয়ান।
নাও ধরো, আমারও ক্ষুধা পেয়েছে।
আরিয়ানের দু হাতে দুটো প্লেট, একটা অহনার জন্য আরেকটা নিজের। অহনা একটা প্লেট হাতে নিয়ে বলে, thanks, আপনি জানলেন কিভাবে আমি খেতে যাইনি?
জানি জানি মেয়ে, আমি সবই জানি।
আরিয়ান অহনার পাশে বসেই খেতে শুরু করে। অহনাকে ইশারা দিয়ে বলে খাওয়া শুরু করতে। অহনা খেতে থাকে। আরিয়ান খেতে খেতে বলে,
পায়ে হঠাৎ ব্যথা পেলে কি করে?
দরজার সামনে কিভাবে যেন তেল পড়েছিল, আমি দেখিনি। আরিয়ান ডিমে কামড় বসাতে বসাতে বলে, হয়তো বাচ্চারা দুষ্টুমি করেছে।
তেল?
আরিয়ান আর কিছু বলে না, তবে মনে মনে ভাবে কোনো বাচ্চারা এমন করার কথা না, এই কাজ বড়দেরকেও। সন্দেহের তীরটা মীরার দিকেই যাচ্ছে। যদি সত্যি হয় তবে ওই মেয়েকে শাস্তি দিয়েই ছাড়বে। দুজনের খাওয়া শেষ। অহনা প্লেটে হাত ধুয়ে আরিয়ানকে দেয়। আরিয়ান সেটা নেয়ার আগেই পকেট থেকে একটা মলম বের করে খাটে রাখে।
আমরা সন্ধ্যায় বের হবো, এত ব্যথা থাকলে তো সমস্যা, ওষুধ লাগিয়ে নাও।
অহনা মাথা নাড়ে। আরিয়ানের যাওয়া দেখতে দেখতে ভাবে পুরুষ মানুষের যত্ন ভয়ঙ্কর লেভেলের সুন্দর।
যে নারী পায় সে আসলে ভাগ্যবতী। অহনা হয়তো তেমনই কেউ হতে যাচ্ছে। রাতের আকাশে আজ চাঁদ দেখা যাচ্ছে। পরিষ্কার চাঁদের আলো নদীর পানিতে প্রতিফলিত হয়ে চারদিকে আলোকিত করে দিচ্ছে। লঞ্চের ছাদের একপাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে অহনা। এই দিকটা এখন মানুষ কম, তার উপর রাত হওয়াতে সবাই যার যার কেবিনে গিয়ে শুয়ে পড়েছে। বিকেলে বিদায়ের সময় মেঘের সে কি কান্না, বাচ্চাদের মতো বারবার মাকে জড়িয়ে ধরে কাঁদছিল। অহনা নিজেও না চাইতেই চোখের জল ফেলে দিয়েছে। যেই মেয়ে কখনো বাড়ি থেকেই বের হতো না, সে কিভাবে একদম নতুন শহরে নতুন পরিবারে গিয়ে মিশবে? তবে রুদ্র ছেলে ভালো। বিকেলে যখন গাড়িতে ওঠার সময় কান্নাকাটি করছিল সবাই, কি সুন্দর মেঘকে তো কখনো চাচিকে সান্ত্বনা দিচ্ছিল। অহনার পায়ে এখনো ব্যথা, খুঁড়ে খুঁড়ে চলতে হয়। তবে মীরাকে দুপুরের পর আর দেখেনি। কোথায় গেল হঠাৎ? আরিয়ান চলে আসছে, তাও অহনাদের সাথে একসাথে লঞ্চে করে। এটা যেন শেষ সময় না এসে পারলো।
চারপাশে শুধু পানি আর পানি, ভয় করছে না?
অহনা না ঘুরেই উত্তর দেয়, আমার পানিপথে চলাচল করার অভ্যেস আছে, গ্রামের মেয়ে বলে কথা। আপনি ভয় পেলে আমাকে বলবেন। আরিয়ান অহনার পাশে আসে, ওর দিকে মুখ করে পেছনের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ায়। বাতাসের গতি অনেক বেশি, খুব দ্রুত চলছে ওরা। মাঝরাতের মধ্যেই পৌঁছে যাবে হয়তো। অহনার চুলগুলো এলোমেলো হয়ে বারবার পুরো মুখ ঢেকে দিচ্ছে। আরিয়ানের ইচ্ছে করে হাত দিয়ে ঠিক করে দিতে, তবে সে অধিকার তার নেই। আরিয়ান মনে মনে ভাবে, এই প্রেম ভালোবাসা জিনিসটা আসলেই মানুষকে পুরো পাল্টে দেয়। নয়তো আরিয়ানের সবচেয়ে বেশি নেশা যার প্রতি, মানে রাজনীতি, সেটাকে সে ছেড়ে দিচ্ছে এই মেয়ের জন্য। আরিয়ানকে ভাবনায় ডুবে থাকতে দেখে অহনা বলে ওঠে, কি ভাবছেন?
আমি সত্যিই তোমার প্রতি আসক্ত হয়ে পড়েছি অহনা। ঢাকা গিয়েই আমি তোমাকে বিয়ে করব। তোমার বাবা মাও নাকি কয়েকদিনের মাঝে চলে আসবে। আমি সিরিয়াস।
অহনা হাসে। আরিয়ানের এই হাসিতে খুব খারাপ লাগে। মেয়েটা এত সহজে তাকে 8-10টা ছেলের মতো টাইম পাস করতে চাও ছেলে ভাবছে। আরিয়ান কি করে বুঝাবে নিজের অনুভূতি? ও তো টিনেজার বাচ্চা না। এমনিতেও কদিনও যেভাবে করছে সেটা ওর ব্যক্তিত্বের সাথে যায় না একদমই। এর বেশি চাঁদ তারা এনে দিব টাইপ কথাবার্তাও বলতে পারবে না।
একটা গান শোনাই?
অহনা হেসে বলে, গিটার ছাড়া? তার উপর মীরা নেই তো আপনার।
আমার খালি গলাও কিন্তু সুন্দর। আর মীরাকে আটকে রেখেছিলাম।
মানে? আরিয়ান একটা ডেভিল স্মাইল দিয়ে বলে,
ওসব এখন বলে লাভ নেই। ওর পাপের সাজা ওকে দিয়েছি। দুপুর থেকে গোয়াল ঘরে আটকে রেখেছি। এতক্ষণে আশা করি কেউ একজন খুলে দিয়েছে দরজা।
আপনি পারেনও। আরিয়ান হঠাৎ বাতাসের মাঝেও ঘামতে থাকে। আচমকা অহনার একটা হাত ধরে ফেলে। অহনা ভ্রুকুচকে তাকে ইশারায় জিজ্ঞেস করে, কি হয়েছে? আরিয়ান কিছু বলে না, হাতটা নিয়ে নিজের বুকের উপর রাখে।
Do you feel anything?
Ahana চোখ বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর হঠাৎ এক ঝটকায় পেছনে সরে যায়। আরিয়ানকে কিছু না বলে দৌড়ে নিজেদের কেবিনে চলে যায়। আরিয়ান ওর যাওয়া দেখে ঠোঁট দুটো বাঁকিয়ে বলে,
পালাও মেয়ে, যত পারো পালিয়ে বেড়াও। আমিও দেখি আরিয়ান ফায়াজ চৌধুরীর মতো ছেলের থেকে একটা মেয়ে কতটা পালাতে পারে।
বড় বড় চারটা কেবিন ভাড়া করেছে রুদ্র। তিনতলা চারটা কেবিনে একটাতে আরিয়ানরা ও সব ছেলেরা, একটায় সব মেয়েরা, একটায় বাবা ও তার এক চাচা, অন্যটায় নবদম্পতি।